বন্ধুরা, মুখের চোয়াল অর্থাৎ মুখের অর্ধেক না থাকা সত্ত্বেও ভানিয়া নামের এই তরুণী ভালোবেসে বিয়ে করেছে জোসেফ নামের এই লোককে। জোসেফ উইলিয়ামস এবং ভানিয়া হিউজ উইলিয়ামসের গল্পটি কেবল ভালোবাসার নয়, বরং মানবিকতার শক্তি, আত্মবিশ্বাস এবং অন্তরের সৌন্দর্যের একটি উজ্জ্বল উদাহরণ। জোসেফ উইলিয়ামস, বয়স 42, জন্মেছিলেন এক বিরল জন্মগত রোগ নিয়ে যার নাম অটোফেসিয়াল সিনড্রোম। এই রোগের কারণে তার চোয়াল নেই, যার কারণে তিনি কথা বলতে পারেন না এবং স্বাভাবিকভাবে খাবার গ্রহণ করতে পারেন না। ভানিয়া প্রথম জোসেফকে দেখে 2019 সালের একটি ওয়্যার হাউজে। দরজা দিয়ে প্রবেশ করার মুহূর্তেই তিনি হতবাক হয়ে যান। ওর মুখের অর্ধেক অংশই ছিল না। আমি ভেবেছিলাম হয়তো কোনো দুর্ঘটনার কারণে এমন হয়েছে, ভানিয়া বলেন। বন্ধুরা, ভানিয়া কাজ করতেন একজন প্যাকেজার হিসাবে, আর জোসেফও ছিলেন একই কর্মক্ষেত্রে। প্রথমে তারা একে অপরের সাথে তেমন কোনো কথা বলতেন না। তবে একদিন কাজের সময় ভানিয়া একটি মেশিন চালাতে সমস্যায় পড়েন। তখন জোসেফ এগিয়ে আসেন সাহায্যের জন্য। ফোনের ভয়েস কনভার্টার ব্যবহার করে জোসেফ তাকে জিজ্ঞাসা করেন, আপনার কি একটু সাহায্য দরকার? এই ছোট্ট ঘটনা থেকেই তাদের বন্ধুত্বের শুরু। প্রতিদিন জোসেফ ভানিয়ার জন্য পানীয় নিয়ে আসতো এবং এমনভাবে মজা করত, ভানিয়া হাসতে হাসতে প্রায় কেঁদে ফেলত। একদিন জোসেফ নিজে থেকেই তার শারীরিক অবস্থার কথা ভানিয়াকে বলেন। আমি জন্মেছিলাম অটোফেসিয়াল সিনড্রোম নিয়ে, আমার জন্ম থেকেই চোয়াল এবং থুতনি ছিল না, তিনি বলেন। জোসেফ আরও জানায়, তিনি যখন মাত্র দুদিন বয়সে ছিলেন, ডাক্তাররা তার জন্য হাড় এবং ত্বকের গ্রাফটিং করে চোয়াল তৈরির চেষ্টা করেছিলেন। তবে তার শরীর এই প্রক্রিয়াটি গ্রহণ করেনি। তার জন্মদাত্রী মা তাকে দত্তক দিয়ে দেন। যদিও তার পালক পরিবার তাকে ভালোবাসা এবং যত্ন দিয়েছে, পড়ালেখা করিয়েছে, তবুও সমাজের বিচারের দৃষ্টিতে তাকে সারা জীবন লড়াই করতে হয়েছে। ধীরে ধীরে তাদের বন্ধুত্ব আরও গভীর হতে থাকে, কিন্তু প্রথম দিকে ভানিয়া তার নিজের অনুভূতি নিয়ে বিভ্রান্ত ছিলেন। তবে ভালোবাসা যখন সত্যি, তখন কোনো বাধাই দীর্ঘস্থায়ী হয় না। ভ্যালেন্টাইন্স ডেতে জোসেফ যখন তাকে ডেটে নিয়ে যাওয়ার আমন্ত্রণ জানায়, ভানিয়া তখন আর না বলতে পারেনি। তাদের সম্পর্কের পথে একাধিক বাধা ছিল। বাইরে গেলে মানুষ প্রায় জোসেফের দিকে তাকিয়ে থাকতো বা ছবি তুলতো, কেউ কেউ হাসাহাসি করতো। এটি ছিল তাদের জন্য খুবই অস্বস্তিকর। 2020 সালে সম্পর্কের প্রায় এক বছর পর তারা বিয়ের সিদ্ধান্ত নেয়। ভানিয়া বলেন, প্রথমে আমার মা ভীষণ অবাক হয়েছিলেন, কিন্তু তিনি পরে বুঝতে পেরেছিলেন যে জোসেফ কতটা স্বাধীন এবং আমাকে কতটা সুখী করতে পারে। জোসেফ এবং ভানিয়ার গল্প আমাদের শেখায়, ভালোবাসা কেবল বাহ্যিক সৌন্দর্যের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি অন্তরের গভীরতায় সম্মানের এবং পরস্পরের প্রতি ভালোবাসায় নিহিত। তাদের জীবন প্রমাণ করে কোনো প্রতিবন্ধকতাই প্রকৃত ভালোবাসাকে থামিয়ে রাখতে পারে না। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিও? এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই দিয়ে যেও। এই ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।